সন্তোষ মিত্র কলেজ স্কোয়ারের প্যান্ডেল। তো এই পুকুরটা যে দেখতে পাচ্ছি, এখানে কিন্তু প্রচুর লাইটিং হয় পুকুরের উপরে, মানে জলটা রিফ্লেক্ট করে, ডবল হয়, তো দারুণ লাগে তখন। যে আমরা যে গেট দিয়ে ঢুকলাম ওই গেট থেকে ঢুকবে, ঢুকে লাইনটা কিন্তু পড়ে, প্রচুর লাইন পড়ে। তো এই লাইনটা এইভাবে এসে তারপরে কিন্তু এই খবর এখান
জানি কলম্বিয়ার কম্বোডিয়া মন্দির।
কি কলম্বিয়ার কম্বোডিয়া অঙ্কদ ওয়ার্ড, তাই তো? হ্যালো গাইজ, আমি Kanika Kayal, welcome back to my channel Kanika Kayal vlog. বন্ধুরা, আজকে আমি চলে এসেছি, আমাদের মাত্র আর কয়েকটা দিন বাকি আমাদের দুর্গাপুজো। তো আজকে কিন্তু আমি চলে এসেছি প্রায় 25 দিন আগে তোমার কলেজ স্কোয়ারে। তো এটা আমরা সবাই জানি, বহু বহু প্রাচীনতম কিন্তু এই পুজো। তো আমরা ছোট্টবেলা দিয়েই কিন্তু এই পুজো দেখে আসছি। তো এবছরের থিম কী করেছে, 2025-এ থিম করেছে কম্বোডিয়া অঙ্কদ ওয়ার্ড। তো এটা কিন্তু যার বিকল্প এই থিমটা হচ্ছে, সে অরিজিনালটা কিন্তু আমাদের বিশ্বের সবচেয়ে বড় হিন্দু মন্দির কিন্তু কম্বোডিয়া অঙ্কদ ওয়ার্ড। তো তারই আদলে তৈরি হচ্ছে এবছরের 2025-এর থিম কলেজ স্কোয়ারে। তো এখন তোমাদের আমি ভেতরটা দেখাবো। কলেজ স্কোয়ার কিন্তু ন্যাচারালি একটা জায়গা শর্ট, কিন্তু যে পুকুরটা পাড়ে, পুকুরটার মধ্যে যে লাইটিংগুলো হয়, লাইটিংয়ে কিন্তু কলেজ স্কোয়ার এক নম্বর। সেই লাইটিং শোটা দেখার জন্য কিন্তু আমাদের বেশি ভিড় হয়। তো চলো ভেতরটা আগে দেখাই কী করছে, কেমন করছে। আমাদের পুকুরটার এপার দিয়ে দেখাচ্ছি, ওই হচ্ছে আমাদের সন্তোষ মিত্র কলেজ স্কোয়ারের প্যান্ডেল। তো এই পুকুরটা যে দেখতে পাচ্ছি, এখানে কিন্তু প্রচুর লাইটিং হয় পুকুরের উপরে, মানে জলটা রিফ্লেক্ট করে, ডবল হয়, তো দারুণ লাগে তখন। তো এখন মাত্র 25 দিন আগে কিন্তু আমি চলে এসেছি। তো এখন তোমাদের ভেতরটা দেখাবো। এটা কিন্তু আমাদের বিশ্বের হিন্দু টেম্পলের সবচেয়ে বড় যে হিন্দু টেম্পল, সেটা কিন্তু হচ্ছে কম্বোডিয়া অঙ্কদ ওয়াট। তো চলো তোমাদের আমি এবারে ভেতরটা গিয়ে দেখাচ্ছি।
বন্ধুরা, ওই গেট যে আমরা যে গেট দিয়ে ঢুকলাম ওই গেট থেকে ঢুকবে, ঢুকে লাইনটা কিন্তু পড়ে, প্রচুর লাইন পড়ে। তো এই লাইনটা এইভাবে এসে তারপরে কিন্তু এই খবর এখান দিয়ে দেখবে। তো সব কিন্তু এগুলো কিন্তু কাঁচ, কিন্তু মানে কাঁচ দিয়ে পুরো প্যান্ডেলটা হচ্ছে ভেতরটা, তো রিফ্লেক্ট করবে, সব ডবল ডবল লাগবে, অদ্ভুত সুন্দর লাগবে কিন্তু। তাই দেখো পুকুরটা ফাঁকা, সাইডে এখন খুব খুব কাজ চলছে। আর সবই দেখো কাঁচের কাজ, ছোটো ছোটো কাঁচ টুকরো করে বসানো হবে, মানে পুরো প্যান্ডেলটাই কাঁচের উপরে হবে। দেখতে পাচ্ছ ওই যে সব বক্স করেছে, বক্স করেছে, সবই তো কাঁচের টুকরো কেটে কেটে পুরো চতুর্দিকে মনে হয় দেবে। আর ওখানে প্রতিমা বসে, আমরা সবাই জানি এখানে কিন্তু দুর্গা প্রতিমা বসে। আর বিশাল একটা ঝাড়বাতি কিন্তু এখানে বসে, দেখার মতন একটা ঝাড়বাতি কিন্তু এখানে বসে। না আপনি বলুন এবারে থিম কি হচ্ছে?
আমি খালি ওই নামটুকুই জানি, কলম্বিয়ার কম্বোডিয়া মন্দির।
কি কলম্বিয়ার কম্বোডিয়া অঙ্কদ ওয়ার্ড, তাই তো?
হুম।
বিশ্বের সবচেয়ে বড় যে হিন্দু মন্দিরটা তার আদলে তৈরি হচ্ছে। আর কবে উদ্বোধন? তো বন্ধুরা, আমি তোমাদের দেখালাম আমাদের এই 2025-এর কলেজ স্কোয়ারের যে থিম তো কিন্তু অদ্ভুত সুন্দর করছে আমাদের কলম্বিয়ার কম্বোডিয়া অঙ্কদ ওয়ার্ড, অর্থাৎ বিশ্বের কলম্বিয়াতে যে বিশ্বের সবচেয়ে বড় হিন্দু মন্দির রয়েছে সেই হিন্দু মন্দিরের আদলে কিন্তু আমাদের এবছরের কলেজ স্কোয়ারের থিম করছে। তো এখানে আসবে কি করে, আমরা কিন্তু সবাই জানি লাইটিংয়ে খুব বিখ্যাত, তো খুব সুন্দর আর বহু প্রাচীনতম কিন্তু এই আমাদের এই কলেজ স্কোয়ার এবং এই সন্তোষ মিত্র স্কোয়ার, এগুলো কিন্তু খুব বহু বহু প্রাচীনতম। মানে আমি ছোটোবেলা দিয়ে আমরা এই প্যান্ডেল দেখে আসছি।
তো এখানে আসবে কি করে? এখানে আসতে হলে তোমাদের মেট্রো করে নামতে হবে সেন্ট্রাল মেট্রো স্টেশনে, বা বাসে করে আসলে কলেজ স্ট্রিটে নামবে। তো নামলে কিন্তু যাকে জিজ্ঞাসা করবে 2 মিনিট হাঁটলে কিন্তু পেয়ে যাবে আমাদের এই কলেজ স্কোয়ার প্যান্ডেলটি। তো আর 25 তারিখে কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উদ্বোধন করে দিয়ে যাবেন 25 তারিখে। মানে আমরা 25 তারিখের পর থেকে এই প্যান্ডেলে সমস্ত জনসাধারণ দেখতে পারবো। তো যদি আজকের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক করে দিও, কমেন্টে জানিয়ে শেয়ার করে দাও। নতুন বন্ধুরা যারা এখন আমাকে সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতন আমি বিদায় নিচ্ছি, অন্যদিন আসবো অন্য কোনো পূজা থিমের সঙ্গে বা প্যান্ডেলের সঙ্গে বা মন্দিরের সঙ্গে। তো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আনন্দে কাটাও। টাটা।